হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন একটি গাছ। এই গাছটিকে আমরা গ্রাম অঞ্চলের ভাষায় বলি কাঁটাজাম গাছ। এই গাছে এরকম লাল লাল বেরির মতো ফল আসে, যেগুলো পশু পাখি খায়। এই গাছটি আমাদের গ্রাম অঞ্চলে ব্যাপকভাবে পাওয়া যায়। এই গাছটি মূলত বালি মাটিতে ভালো জন্মায়। কোনো জায়গায় পতিত জায়গায় বালু মাটি থাকলে ওই জায়গায় এই গাছটা ভালো বিস্তার লাভ করে। দেখতে পাচ্ছেন এই গাছে মোটামুটি ভালো ফল আসছে। এই গাছগুলোর ফুল অনেক সুন্দর, হালকা বেগুনি কালার ফুল। ছোটবেলায় আমরা এই বেরি গাছ নিয়ে অনেক খেলাধুলা করতাম, আপনাদের দেখাচ্ছি। এই গাছ দিয়ে মানুষ ক্ষেতের আঙিনায় বেড়ার মতো কাজ করে থাকে, কারণ এই গাছ ক্ষেতের চারপাশ দিয়ে বপন করলে ওই জায়গায় কোনো পশু পাখি যেতে পারে না, কারণ এই গাছের কাঁটা খুবই তীক্ষ্ণ। আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের দেখাচ্ছি এই গাছের কাঁটা খুবই ধারালো এবং তীক্ষ্ণ। এই কারণে এই গাছ দিয়ে মূলত বেড়ার কাজও করা হয়। তো বন্ধুরা, আপনারা যারা এই গাছটি এর আগে দেখেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যারা এই গাছ সম্পর্কে জানেন তারাও কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি রেগুলার এই ধরনের ভিডিও পেতে চান অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে এই ধরনের ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।